এখন আমরা বর্তমানে যে সমাজে বাস করি, সমাজের মানুষ উপকারের প্রতিদান দিতে পারে না, প্রতিদান দেয় শুধু কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি দেশ ও দেশের বাহিরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি একটা আনারস এনেছি, আনারসটা কেটে মাখিয়ে খেয়ে নিচ্ছি। এটা বিকালের ভিডিও। বিকালে একটু নাস্তা করে আনারসটা কেটে লবণ দিয়ে, তো পরে এটা ঝাল দিয়ে মাখিয়েছিলাম, সেটার ভিডিও নেয়নি। ঝাল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো তারপর খাওয়া দাওয়া সেরে এখানে সিট কাটতে চলে এসেছি। এখানে দুইটা থ্রি পিস কাটিং করব, আর এগুলা সব অর্ডারের কাজ। তো আমি অর্ডারের কাজ নেই, কিন্তু বেশি দূরের মানুষের তা নিই না, বাড়ির কাছে আশেপাশে তাদেরটা নেই। তো এখানে সালোয়ারটা সালোয়ার কাটিংয়ের ভিডিওটা নিয়েছি। এছাড়া আর কিছু কামিজ কাটিংয়ের ভিডিও টিডিও নিতে পারি নাই, কারণ ট্রাইপডটার একটু সমস্যা হয়েছে, এটা সারানো হয় নাই। হাতে ভিডিও করতেছি। সালোয়ারটা আমি চল্লিশ ইঞ্চি ঝুল নিয়ে কাটিং করেছি, আর এখানে মাজার বেলটা কাটিং করে নিচ্ছি। তো তোমরা যারা এখনও আমার সাথে আছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, আমার প্রিয় আপু ও ভাইয়ারা একটা লাইক করে দিও। আর ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়ে আমার সাথেই থাকতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পর তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।